এবং ফিরিয়ে নিয়ে যাওয়া, এর মাঝখানে যে সময়টুকু আমাদেরকে দিয়েছে, আল্লাহর নবী বলে দিতেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই যে তোমাদেরকে পাঠিয়ে দিল আবার ফিরিয়ে নিয়ে যাবে, এর মাঝের সময়টুকু তোমাকে যে ফিরিয়ে নিয়ে আসবে, ফিরিয়ে নিয়ে আসার পরে আল্লাহ যদি জিজ্ঞেস করে, পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমাকে 60 বছর আয়ু দিয়েছিলাম, পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমাকে 50 বছর আয়ু দিয়েছিলাম, বলো এই 50 বছর আয়ু তুমি পৃথিবীর জমিনের মধ্যে কোন কাজে লাগিয়েছ? এই প্রশ্নটা যখন করবে, আমরা যদি বলি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠানোর পরেই আমরা এই যে 50 বছর হায়াত পেয়েছিলাম পৃথিবীতে, আমরা 60 বছর ছিলাম পৃথিবীর জমিনে, এই 50 বছর আর 60 বছরের মধ্যে আল্লাহ তোমার কথা একবারও মনে করি নাই। এই কথা যদি আল্লাহর সামনে কেউ বলে, বলেন আল্লাহ তাকে জান্নাতে দিবে না জাহান্নামে? কোথায় দিবে? জাহান্নামে দিবে। এটা আমরা সবাই সহজে বুঝলাম। জান্নাতে যেতে চাই, এটাও কিন্তু সবাই আশা, আশা না? এখানে কি কেউ আছেন যে আমি জাহান্নামে যেতে চাই? এমন কেউ আছেন? সবাই যেতে চাই জান্নাতে, সবাই জান্নাতের মেহমান হতে চাই। নবী বলে দিল, জান্নাতের মেহমান যদি হতে চাও, জান্নাতে যদি যেতে চাও, শোনো, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা জান্নাতি বলে আমি নবী ঘোষণা করে দেব, কিন্তু তোমাদের কয়েকটি কাজ করতে হবে। তার ভিতরে এক নম্বর কাজ হলো, তুমি যখন কলেমা পড়ে ঈমান নিয়ে আসবে, ঈমান নিয়ে আসার পরে তোমার জিন্দেগিতে কোনোদিনও যেন নামাজ কাজা না থাকে। এখানে কয়জন মায়ের সন্তান আছেন বলতে পারবেন যে আমার জিন্দেগিতে নামাজ কাজা নাই? আছেন কেউ? ইল্লা মাশাআল্লাহ এক দুইজন হতে পারে। বেশিরভাগে বলবে যে আমি তো নামাজ ধরেছি যখন আমার বয়স 40, আমি নামাজ ধরেছি যখন আমার বয়স 30, আমি নামাজ ধরেছি যখন আমার বয়স 20। বলবে কি বলবে না? এমন কেউ নাই যে বলবে, এক দুজন থাকতে পারে। বেশিরভাগে বলবে যখন আমার মুখের দাড়ির রং সাদা এসেছে, যখন আমি দাদা হয়েছি, যখন আমাকে কেউ নানা বলে ডেকেছে, তারপরে নিজে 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 ভাবলাম যে পৃথিবীর জমিনের দাদাগিরি আমার শেষ, আমাকে কেউ নানা বলেছে, আমাকে কেউ দাদা বলেছে, তার মানে আমি রিজেক্ট লিস্টে পড়ে যাইতেছি। বলুন কথা ঠিক কিনা? তখন সে নামাজের দিকে ধরে, তখন মসজিদের দিকে যায়। কিন্তু আমার মদিনার নবী বলে দিল, পৃথিবীর জমিনের মানুষ একটু কানগুলো খুলে শুনে নেবেন। আমার মদিনার নবী বলে দিল, পৃথিবীর জমিনের মধ্যে কেউ গিয়ে যদি আমি নবী আমার অনুসরণ অনুকরণ করে, তার বয়স 7 বছর হয়েছে, শরীয়তের হুকুম হাকামগুলো তার উপরে সব কিছু হয়ে গেছে, শরীয়তের হুকুমগুলো। এই 7 বছর বয়স থেকে নিয়ে যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত যদি আমি নবী আমার পথ অনুসরণ করে, আমার আল্লাহর কোরআনকে মানে, শুনে নাও, পৃথিবীর জমিনের মধ্যে আমি নবীজি বলে দিতেছি, ওই মানুষটা, ওই উম্মতটা, ওই আল্লাহর বান্দাটা পৃথিবীর জমিনের মধ্যেই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। জান্নাত কি এমনি এমনি পাওয়া যাবে? জান্নাত কি মামুর বাড়ির আবদার? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিতেছে, ও পৃথিবীর জমিনের উম্মতেরা শুনে নাও, তোমরা হয়তো শুনেছ যে পৃথিবীর জমিনের মধ্যে যারা আমি নবী আমার কলেমা পড়ে নিয়েছে, যারা একবার বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমি নবী বলে দিয়েছি যারা পৃথিবীর জমিনের মধ্যে একবার কলেমা পড়েছে তারা হলো পৃথিবীর জমিনের মধ্যে জান্নাতি। শুনেছি না সবাই? কিন্তু নবী বলতেছে শোনো, তোমরা শুধু শুনেছ ফাদাখালাল জান্নাহ, আমি নবী বলেছি, এই যে ফাদাখালাল জান্নাহ বলেছি, হাদিস নিয়ে যারা গবেষণা করে তারা বলতেছেন যে এই যে আল্লাহর নবী বলেছে ফাদাখালাল জান্নাহ, কলেমা পড়লেই জান্নাতে যাওয়া যাবে, কিন্তু জান্নাতের আগে নবী ফা উল্লেখ করেছেন। এবার মুফাসসিরিনে হাদিসরা বলতেছে এই ফায়ের মধ্যে আল্লাহর নবী নামাজ ঢুকিয়ে দিয়েছে, রোজা ঢুকিয়ে দিয়েছে, নবীর সুন্নাত ঢুকিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনের মধ্যে যত জায়েজ হালাল কাজ আছে আমার নবী এই ফায়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর নবী বলে দিল ফাদাখালাল জান্নাহ, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা যতগুলো হালাল কাজ আছে এগুলোকে হালাল মনে করে করবে, যতগুলো হারাম কাজ আছে এগুলো থেকে দূরে থাকবে। যদি এটা করে তোমার জিন্দেগিটাকে অতিবাহিত করতে পারো, আমি মদিনার নবী বলে দিতেছি আমি তোমাদেরকে ছেড়ে জান্নাতে যাব না। নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, কিন্তু নবীকে ভালোবাসতে চাই না, নবীর সুন্নতের উপরে আমল করতে চাই না, নবীর জিন্দেগি পড়ে দেখতে চাই না। আমার মদিনার নবী বলে দিল, আমি নবীজি জান্নাতের মধ্যে জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকবো। আল্লাহ ডেকে বলবে, হাবিব, আপনাকে জান্নাতে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে গো নবী, আপনি কেন জান্নাতের ভিতরে যাইতেছেন না? তখন আমার নবী ডেকে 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 বলবে, ও আল্লাহ, আমি যদি এখন জান্নাতের মধ্যে চলে যাই, আমি যদি জান্নাতের ভিতরে ঢুকে যাই, জানি না আমার কোন উম্মতটা যেন জান্নাতে যাওয়া থেকে বিরত থাকে। নবী জান্নাতের ভিতরে যাবে না, নবী জান্নাতে ততক্ষণ পর্যন্ত ঢুকবে না যতক্ষণ পর্যন্ত উম্মতদেরকে জান্নাতের ভিতরে না ঢোকাবে। ও দুনিয়ার মুসলমান, ও নবীর উম্মতেরা, একটু হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনে রেখে দেন। আপনি যদি নবীর সঙ্গে জান্নাতে যেতে চান, নবীর সুন্নাত মানতে হবে। আমার মদিনার নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পৃথিবীর জমিনের মধ্যে কেউ যদি আমার নবীর ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নতের উপরে আমল করতে পারে, আমার মদিনার নবী বলে দিল, এই ছোট্ট সুন্নতটার উপরে আমল করার জন্য আমি নবীজি, আমি রাসূলুল্লাহ অতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে যাব না যতক্ষণ পর্যন্ত আমার ওই উম্মতটাকে আমার সঙ্গে জান্নাতে যাওয়ার পারমিশন দেবে না। তাহলে এবার কথা হলো, এই যে আমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে, 50, 60, 70 যার যত হায়াত দিয়ে পাঠিয়ে দিয়েছে, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এবার আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিল। পৃথিবীর জমিনে আসার আগে আমরা সবাই মিলে রুহের জগতে ছিলাম। রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের মাবুদ না? আমি কি তোমাদের আল্লাহ না? আমরা কিন্তু সেদিনকে সবাই এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের রব, নিশ্চয় আপনি আমাদের পালন কর্তা। বলেন তো এবার আপনার জিন্দেগির মধ্যে আমার আল্লাহকে কয়বার ডেকেছেন? আপনি সারাদিন গুনাহ করলেন, বিছানার মধ্যে শুয়ে পড়লেন, আপনি যে দিনের ভিতরে গুনাহ করেছেন আপনার একবারও মনে পড়ল না। আপনি যে সারাদিন গুনাহ করেছেন আপনার একবারও গুনার কথা মনে পড়ল না। এবারে বলেন তো আপনি চোখ দুটো বন্ধ করে বালিশের মধ্যে মাথা লাগিয়ে ঘুমিয়ে পড়লেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আন-নাওমু নিসফুল মাউত, এই ঘুমটা হলো অর্ধেক মৃত্যু, ঘুমটা হলো অর্ধেক মৃত্যু। কারণ মানুষ ঘুমালে এমন অনেক খবর আমরা দেখতে পাই, এমন অনেক খবর আমরা শুনি যে রাত্রেবেলা ঘুমিয়েছে আর সকালবেলা ওঠে নাই, শুনি না? এবার এই যে আপনি সারাদিন গুনাহ করলেন, রাত্রেবেলা ঘুমিয়ে পড়লেন, আল্লাহর কাছে চাইলেনও না, তওবা করলেনও না, আল্লাহর কাছে ক্ষমাও চাইলেন না। আমার আল্লাহ তো বলেছে, বান্দা আমি জান্নাতটাকে বানিয়েছি তোমাদেরকে দেওয়ার জন্য। ও বান্দা, তোমরা সারাদিন গুনাহ করবে, সারা রাত গুনাহ করবে, এবার যখন আমার কথা মনে পড়ে যাবে রে বান্দা, যখন আমার কাছে তোমরা হাত দুটো তুলে অন্তরের অন্তরস্থল থেকে আমি আল্লাহ আমার কাছে যখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ আমার কাছে মাফ যখন চাইবে, ওরে বান্দা আমি তোমাদের এমন রব, আমি তোমাদের এমন আল্লাহ, তোমরা শুধু এই কথাটা মনে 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 কল্পনা করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। আল্লাহ জান্নাতে দিতে চায় আমাদেরকে, আমাদেরকে জান্নাত দিতে চায়, কিন্তু আমরা নিতে চাই না, আমরা নিতে চাই না। আল্লাহ দিতে চায়, আমরা নিতে চাই না। কারণ জান্নাত নিতে গেলে কষ্ট করা লাগবে, শীতের দিন সকালে ওঠা লাগবে, ফজরের নামাজ পড়া লাগবে, লাগবে না?
আবার দিনের জহর আসর মাগরিব বাদে দেন, রোদ থাকে একটু একটু, কিন্তু এশার নামাজে আবার ঠান্ডার সময় এশার নামাজ উজু করে পড়া লাগবে। এবার যদি আমরা বলি যে জান্নাতে যাব, জান্নাতি নবী তোমার কথা সবই মানি, তাহলে তো আমাদের এই ঠান্ডার মধ্যে কষ্ট করে নামাজ পড়া লাগবে। এজন্য যাক, এই ঠান্ডাটা বেরিয়ে যাক, গরমের দিন আসলে আমরা আবার নামাজ ধরবো। কারণ গরমের দিনে কিন্তু পানি দিয়ে উজু করলে মজা লাগে, লাগে না? মজা লাগে, গাও ঘামে, গরম, উজু করতে মজা লাগে। এই জন্য কয় যাই হোক ঠান্ডার দিন আল্লাহর কাছে যেমনি সামনে পার করে নেই, গরমের দিন আসলে আমরা ফুলফিল নামাজি হয়ে যাব। কিন্তু আমার আল্লাহ বলে দিল, পৃথিবীর জমিনের মানুষ একটু শুনে নাও, তোমরা একটু বুঝে নাও, তোমরা এই যে বলতেছ যে এখন না পরে, এখন আপনি নামাজের জন্য ডাকেন বলে এখন না পরের ওয়াক্তে যাব, তোমরা কি কেউ এই সার্টিফিকেটটা পেয়েছ যে তোমাদেরকে আমি এক সেকেন্ডের ভরসা পৃথিবীর জমিনে কিন্তু দেই নাই, কাউকে দিয়েছে? দেয় নাই। আমরা এখন আছি, আবার এখনই নাও থাকতে পারি, এখন আছি এখনই নাও থাকতে পারি। ও বান্দা, তুমি কোন সাহসে বলো তোমাকে ফজরের টাইমে ডাকলে বলো জোহরের টাইমে নামাজে যাব, জোহরের টাইমে ডাকলে বলো আসরের টাইমে যাব, আসরের টাইমে ডাকলে বলো মাগরিবের টাইমে যাব, মাগরিবের টাইমে ডাকলে বলো এশার টাইমে যাব, এশার টাইমে ডাকলে বলো যে আজকে যাইতে পারলাম না কালকে ফজর থেকে যাব। ও বান্দা, তোমার কি ভয় লাগে না? তোমার কি মনের ভিতরে ভয় নাই? তোমার কি অন্তরে ভয় লাগে না যে আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে এক মাইক্রো সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ দুনিয়ার জমিন থেকে তোমাকে উঠিয়ে নিয়ে আসতে পারি? এই পৃথিবীটাকে আমি যার জন্য সাজিয়েছি, কত সুন্দর করে ডিজাইন করেছি, সেই নবীকে পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ কিন্তু চিরস্থায়ী করে রাখি নাই। রেখেছে? আপনার নবী আমার নবী মদিনার জমিনের মধ্যে রওজাতুল মুবারকের মধ্যে শুয়ে আছে। আমাদের মাঝে কিন্তু নবী এখানে জীবিত নাই, আছে? জীবিত আছে? জীবিত নাই, রওজার মধ্যে শুয়ে রয়েছে। আমার আল্লাহ ডেকে বলতেছে, ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে দেখে শিক্ষা হয় না? তোমরা কি দেখেও বোঝো না যে আমি আল্লাহ যার জন্য সুন্দর সিস্টেমের পৃথিবীটা বানিয়েছি, আজকে সেই মানুষটাকেও পৃথিবীর জমিনের মধ্যে রাখা হয় না। একজন পাওয়ারফুল নবী ছিল, যার নাম ছিল মুসা আলাইহিস সালাম। সবাই জানে কি জানে না? এই মুসা আলাইহিস সালামের এত রাগ ছিল, এত পাওয়ার ছিল যে একসঙ্গে এই ফেরাউনের দাস, এই ফেরাউনের বাড়ির রান্ধুনি, রান্ধুনি চিনি না আমরা সবাই, রান্ধুনি থাকে না তো, রাজবাড়ির মধ্যে রান্ধুনি ছিল ফেরাউনের। এই ফেরাউনের রান্ধুনির সাথে রাস্তার মধ্যে কথা কাটাকাটি হয়েছে, কিবা একটা কথা নিয়ে দুইজনে লেগেছে, এত জোরে থাপ্পড় মেরেছে, এক থাপ্পড়ে ফেরাউনের বাবরসি জায়গার মধ্যেই ডেট।
এত পাওয়ার দিয়েছিল আল্লাহ। তার কাছেও আজরাইলকে পাঠিয়ে দিয়েছিল। আজরাইল এসে যখন বলল, ও নবী মুসা, আপনাকে আল্লাহ ডেকেছে, আল্লাহ আপনাকে পৃথিবীর জমিন থেকে নিয়ে যাবে। মুসা আলাইহিস সালাম আজরাইলকে বলেছিল, আজরাইল, পৃথিবীর জমিনে থাকার কি কোনো সিস্টেম নাই? আমি যদি থাকতে চাই? আজরাইল আলাইহিস সালাম বলল, আমি তো বলতে পারবো না। এ বলে আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ আবার খবর দিল, যাও মুসাকে বলো পৃথিবীর জমিনে যদি থাকতে চায় তাকে একটা ছাগল নিতে বলো, আর ছাগলের উপরে হাত বুলিয়ে দিতে বলো। এই তার হাতটা যতটা পশমের উপরে পড়বে পৃথিবীর জমিনের মধ্যে তাকে ওই কয় বছর বাঁচিয়ে রাখা হবে। এবার মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আজরাইল, আমার হাত মনে করো সাপোজ 1000টা পশমের উপরে পড়লো, 1000 বছর বেঁচে থাকবো। তারপরে এবার আজরাইল ডেকে বলে, মুসা, এই 1000 বছর যখন পার হয়ে যাবে আবার আমি আজরাইল আসবো, এসে তোমাকে পৃথিবীর জমিন থেকে নিয়ে যাব। এবার মুসা ডেকে বলে, ভাই আজরাইল, আজকে মরলেও মরতে হবে, 1000 বছর পরে মরলেও মরতে হবে। ও আজরাইল, আমি আর পৃথিবীর জমিনে থাকতে চাই না, তুমি আমার রূহ কবজ করে নিয়ে চলে যাও। তাহলে বোঝা গেল পৃথিবীর জমিনের মধ্যে থাকার মতো কোনো সিস্টেম নাই। একদিন মসজিদে নববীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী খুতবা দিতেছেন। খুতবার মধ্যে আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে যদি থাকার কোনো সিস্টেম থাকতো, পৃথিবীর জমিনের মধ্যে মানুষকে রাখার যদি কোনো সিস্টেম থাকতো, তাহলে এর লিস্টের প্রথম নাম্বারেই হতাম আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো মানুষকে পৃথিবীর জমিনের মধ্যে জীবিত রাখার কোনো সিস্টেম থাকতো, তাহলে এর প্রথমে কে হতো? আপনার নবী, আমার নবী হতো এক নম্বরে। কারণ সর্বপ্রথম বেশি ভালোবাসে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসে, আনলিমিটেড ভালোবাসা যার জন্য, সেই মানুষটাকে একটু নামটা বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আছে পৃথিবীর জমিনে? নাই, পৃথিবীর জমিনে নাই। এবার একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত আয়েশা সিদ্দিকার উরুর মধ্যে মাথাটা রেখে নবী আমার একটু তন্দ্রা ভাব এসেছিল। তন্দ্রা বুঝুন তো, ঘুমের আগে আমাদের চোখ লাগে না? নবীরা কিন্তু ঘুমায় না, নবীরা পৃথিবীর জমিনে ঘুমায় নাই। তন্দ্রা, তাদের ঘুমটাকে তন্দ্রা বলা হয়, কারণ ঘুমের ভিতরে ওহী নাজিল হতো।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত আয়েশার উরুর মধ্যে মাথাটা রেখে নবী আমার একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছিলেন। এমন সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের থেকে এক ফোঁটা পানি বেরিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চেহারা মোবারকের উপরে পড়ে গেল। যখনই এক ফোঁটা পানি পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী চমকে উঠলেন। উঠে চোখ দুটো মেলে হযরত আয়েশা সিদ্দিকাকে ডেকে বলে, আয়েশা, কেন কান্না করতেছ, কেন কান্দিতেছ? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, নবী গো, আপনি না বলেছেন পৃথিবীর জমিন থেকে মানুষের যখন চলে যাওয়ার সময় হয় এর আগে তিনটা আলামত জারি হয়ে যায়। কয়টা? তিনটা। কয়টা শুনবেন? তিনটা কি কি আলামত শুনবেন? একটু তাকবীর লাগান, নারায়ে তাকবীর। তিনটা আলামত জারি হয়ে যায়। এক নম্বরে হলো মানুষের চুল পেকে যায়। এক নম্বরে কি? চুল পাকে। দুই নম্বরে হলো চোখের জ্যোতি কমে যায়। দুই নম্বরে কি? চোখের জ্যোতি কমে। আর তিন নম্বরে হলো দাঁত পড়ে যায়। তিন নম্বরে দাঁত পড়ে যায়। এই তিনটা আলামত সচরাচর মানুষের মৃত্যুর সিগন্যাল দিয়ে দেয়, মৃত্যুর সিগন্যাল দিয়ে দেয়। এই তিনটা আলামত আসলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলতেছেন, আয়েশা, এই তিনটা আলামত আসলে মৃত্যুর সিগন্যাল হয়, কিন্তু তুমি কান্না করতেছো কেন? এর কারণটা কি? হযরত আয়েশা সিদ্দিকা নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে বলতেছেন, নবী গো, আমি আপনার দাড়িগুলো ঘাটতেছিলাম, আপনার দাড়িগুলো ঘেটে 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 দেখলাম নবী, আপনার দাড়ির ভিতরে 3 থেকে 4টা পাকা দাড়ি পেয়ে গিয়েছি। সাদা রঙের 3 থেকে 4টা দাড়ি আমার নজরে পড়ে গেছে। ওগো নবীজি, যখনই আপনার এই সাদা দাড়িগুলো আমার নজরে পড়ে গেল গো নবী, ও নবী আমার মনে পড়ে গেল, আপনি তো বলেছেন মানুষের মরণের আলামত থেকে একটা আলামত হলো দাড়ি চুল পেকে যাওয়া। ও নবী, আমার বুঝতে আর বাকি নাই, মনে হয় আপনি আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না। এবার আল্লাহর নবী ডেকে বলে, আয়েশা, পৃথিবীর জমিন থেকে আমার আজকে হলেও চলে যেতে হবে, আর 5 বছর পরে হলেও চলে যেতে হবে। এই ঘটনাটা যেদিন হয়েছিল, মুফাসসিরিনে হযরত বলতেছেন, এই ঘটনাটা যেদিন ঘটলো, হযরত আয়েশা সিদ্দিকা যেদিন দেখেছিল দাড়িগুলো পেকে গেছে, সাদা রঙের হয়েছে, এই ঘটনা ঘটার 5 থেকে 7 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী আস্তে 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 অসুস্থ হওয়া শুরু করে দিল।
যখন আল্লাহর নবী অসুস্থ হয়ে যাইতেছেন, হযরত আজরাইল আলাইহিস সালাম যেদিন আল্লাহর নবীর ঘরের মধ্যে আসলেন, পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন মানুষ নাই, পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন ওলি আল্লাহ নাই, পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন নবী নাই যেই নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম আসার আগে পারমিশন নিত। কিন্তু আপনার নবী আমার নবী এমন নবী যেই নবীর কাছে আজরাইল ঢোকার আগেও পারমিশন না। ঘরের বাইরে থেকে ডেকে বলে, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ, নবী গো, আপনি যদি পারমিশন দেন, আপনি যদি হুকুম দেন, তাহলে আপনার রুমের ভিতরে ঢুকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিড় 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 করে কি যেন বলতেছেন। আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন, হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ঠোঁট মুবারক দুটি নড়তেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী আয়েশাকে ডেকে বলে, আয়েশা, তুমি দেখলে আমার ঠোঁট দুটো নড়তেছে। ও আয়েশা, তুমি জানো কি জন্য নড়তেছে? বলে জানি না। ও আয়েশা, বাইরের মধ্যে আজরাইল দাঁড়িয়ে রয়েছে, আজরাইল এসে সালাম দিয়েছে, আমার কাছে পারমিশন চাইতেছে। ও আয়েশা, তুমি একটু যদি সরে যাও, আমার রুমের ভিতরে যারা আছে একটু যদি সরে যাইতে বলো, তাহলে আমি আজরাইল আলাইহিস সালামকে রুমের ভিতরে ঢোকার পারমিশন দিয়ে দেয়। এই কথা যখন বললেন, হযরত আয়েশা সিদ্দিকা হু হু করে কান্না শুরু করে দিলেন, ডুকরে ডুকরে কান্না শুরু করে দিলেন। আর রুমের ভিতর থেকে সবাইকে সরে যেতে বললেন। এবার আজরাইল আলাইহিস সালাম রুমের ভিতরে ঢুকলেন। যখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, যখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সম্মুখে দাঁড়িয়ে গেলেন, আজরাইল আলাইহিস সালামকে দেখে আল্লাহর নবীর চেহারা শুকাতে লাগলো। আজরাইল আলাইহিস সালাম যখনই নবীর সামনে এসেছে, নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তখন আয়েশাকে ডেকে বলতে লাগলো, আয়েশা, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমাকে একটু পানি এনে দাও। আর তখন পানিটা পেয়ালার মধ্যে নিয়ে গিয়ে আমি আল্লাহর নবীর সামনে রেখে দিলাম। আল্লাহর নবী, রহমতের নবী, দো জাহানের নবী ওই পানির পেয়ালার মধ্যে নিজের হাতটাকে ডুবিয়ে দেয়, আবার ওখান থেকে হাতটা তুলে নিয়ে আমার নবী, রহমতের নবী নিজের চেহারার মধ্যে লাগিয়ে দেয়। আর আমি আয়েশা আমাকে ডেকে বলে, আয়েশা, আমি আমার আল্লাহর কাছে দোয়া করি, আমি আমার আল্লাহর কাছে দোয়া করি, পৃথিবীর জমিনের মধ্যে যত মরণের যন্ত্রণা আছে, যত মরণের কষ্ট আছে, সব যেন আমি মুহাম্মদ আমাকে দিয়ে দেয়, আমার উম্মতকে যেন মরণের যন্ত্রণা না দেয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটা শুনলেন, আল্লাহর নবীকে ডেকে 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 বললেন, ওগো নবীজি, আপনার জন্য পৃথিবীর জমিনটা বানালো গো নবী, ওগো নবীজি পৃথিবীর জমিনটা আপনার জন্য সাজিয়ে দিল, ওগো নবীজি আপনার মৌতের সময় যদি এত কষ্ট হয় গো নবী, ওগো নবী আপনার মৌতের যন্ত্রণাটা যদি এত বেশি হয় গো নবী, ওগো নবীজি আমাদের সামনে যখন হযরত আজরাইল চলে আসবে গো নবী, বলেন না আমরা তখন কি করব? এবার আল্লাহর নবী আবার পেয়ালার মধ্যে হাত ঢুকিয়ে দেয়, হাতটা তুলে নিয়ে এসে চেহারার মধ্যে লাগায়। হযরত আয়েশা বলতেছেন, এই যে হাতটা ঢুকিয়ে দিল, আবার পানিটা চেহারার মধ্যে লাগিয়ে দিল, 2 থেকে 3 সেকেন্ড পরে আমি আয়েশা নজর করে দেখি আল্লাহর নবীর শুকনো চেহারা ছিল, আল্লাহর নবীর শুকনো চেহারায় পানি যখন দিল চেহারাটা ভিজে গেল। আবার 2 থেকে 3 সেকেন্ড পরে দেখি আল্লাহর নবীর চেহারাটা আগের মতো শুকিয়ে গেছে। আমি আয়েশা সহ্য করতে পারলাম না, আমার নবীকে জড়িয়ে ধরাই আমি আয়েশা আমার সিনার সাথে লাগিয়ে দিয়ে এত জোরে কান্না করা শুরু করে দিলাম আর ডেকে ডেকে বলতে লাগলাম, ও সাহাবীরা রে, একটু দেখে যা, দেখে যা, তোরা একটু সবাই এসে দেখে যা, দো জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনের মউতের কষ্টটা কত বেশি হইতেছে। এই মরণের সময় পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন মানুষ নাই, এমন কোন নবী ছিল না যে মরণের সময় ইয়া নফসি বাদ দিয়ে উম্মতের কথা বলতো। কিন্তু আমরা এমন নবীর উম্মত যেই নবী মরণের সময়, মৌতের সময় নিজের কষ্টটাকে ভুলে গিয়ে তখন ডেকে বলতেছিল, আয়েশা, আমার মৌতের সময় কত কষ্ট দেয় দেখ, কিন্তু আমার আল্লাহ যদি এর বদলায় আমার উম্মত গুলোকে জান্নাতে দিয়ে দিত, আমি নবীজি এই মৌতের কষ্টটাকে কষ্ট বলে মনে করতাম না।
যেই নবী মৌতের সময় আপনাকে ভুলে নাই, আমাকে ভুলে নাই, যেই নবী মৌতের সময় উম্মতের কথাকে ভুলে নাই, যেই নবী মৌতের সময় নিজের এতিম উম্মতের কথা ভুলে নাই। ও আমরা কেমন নবীর উম্মত? আমরা নবীকে ভুলে গেছি, গেছি না নবীকে ভুলে? আমরা নবীকে ভুলে গেছি, নবীর সুন্নাতকে ভুলে গেছি। আমরা নবীকে মানি না, নবীর সুন্নাতকে মানি না, আমরা নবীর হাদিসকে মানি না, নবী যে কথা বলেছে মানি না। বলেন তো মুসলমান, তাহলে আমাদের কপালে শান্তি আসবে না দুঃখ হবে? শান্তি আসবে না দুঃখ হবে? যাই হোক, যাই হোক, আপনাদের সামনে এতক্ষণ যা আলোচনা করলাম, ইনশাল্লাহ এর ভিতরে আমলের কথা যেগুলো বলেছি, নামাজ পড়তে হবে, নবীর সুন্নাত মানতে হবে। মানবো সবাই ইনশাল্লাহ? ইনশাল্লাহ মানবো সবাই? মানবো? দেখি একবার হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর। সবাই একটু আগে আসেন, আমি একটা Gojol বলে বিদায় নেবো আপনাদের সামনে থেকে। একটু আগে আসেন সবাই, ওই যে যারা ফাঁকা জায়গা রেখেছেন একটু আগে আসেন, কারণ ফাঁকা জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন যে কোরআনের মাজলিসে, হাদিসের মাজলিসে, বাইহাকি শরীফের হাদিস, যে হাদিস এবং কোরআনের মাজলিসের মধ্যে ফাঁকা জায়গা রাখলে ওখানে শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান কি করে? ওয়াসওয়াসা দেয়। আর শয়তান যদি ওয়াসওয়াসা দেয়, সেই মজলিসের ভিতরে রহমত নাজিল হয় না, রহমত নাজিল হয় না। এই জন্য ফাঁকা জায়গা রাখবেন না। যারা পিছনে আসেন একটু আগে আসেন, একটু আগে আসেন, আমি একটা Gojol বলে বিদায় নেবো, একটু আগে আসেন সবাই, একটু আগে আসেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বীন ইসলাম জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুফতি মেহের জামাল সাহেবকে অনেক সুন্দর করে কোরআন ও হাদিস থেকে আমাদেরকে বয়ান শোনালেন। যা বলেছেন ইনশাআল্লাহ সবাই মানবো তো ইনশাআল্লাহ। যাই হোক, এখন মুফতি মেহের জামালের পরে হযরত।